প্রথম কি শেষ, দলের পক্ষ থেকে তাকে যেভাবেই সতর্ক করা হোক না কেন, তিনি যে তাঁর মতেই স্থির, ফের একবার প্রমাণ দিলেন ভরতপুরের বিধায়ক humayun kabir। দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে আরও একবার সংবাদ শিরোনামে উঠে এলেন তিনি। এবার তার নিশানায় দলের মুর্শিদাবাদের বহরমপুর সংগঠনের সভাপতি apurba sarkar ও যুব সংগঠনের জেলা সভাপতি বিশ্বদেব কর্মকার, যা 21শে জুলাইয়ের আগে দলকে বিব্রত করেছে। যদিও সহমত পোষণ করে এদিন হুমায়ুনের পাশে দাঁড়িয়েছেন সংগঠনের চেয়ারম্যান নিয়ামত শেখ। শুধু হুমায়ুনের পাশে দাঁড়ানোই নয়, রীতিমতো উত্তেজিত নিয়ামত বললেন, এত গোষ্ঠী তৈরি হচ্ছে কি করে, মদত কোথা থেকে আসছে? আজ যারা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির লোক বলে দাবি করছেন, তারা কোথায় ছিলেন 2009 থেকে 2018 সাল পর্যন্ত? প্রশ্ন তুললেন বর্ষিয়ান রাজনীতিক নিয়ামত শেখ।
humayun kabir যেটা বলেছে সেটা ঠিকই বলেছে। মদতটা কোথা থেকে পাচ্ছে, কেন গোষ্ঠী কেন তৈরি হলো, কেন তৈরি হচ্ছে, তা গোষ্ঠী তারা কি করে, তারা খালি মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির আমরা লোক, এইরকমভাবে তারা বলছে। তারা কোথায় ছিল 2009 সাল থেকে 18 সাল পর্যন্ত? আজকে এত লড়াই করে, তখন বাজার ছিল কংগ্রেসের, আমাদের এই এমপি যে ছিল adhir chowdhury, তখন বাজারটা আপনারা তো জানেন, আপনাদেরকে তো শেখাতে হবে না, আপনারা জানেন মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্যক্তি জানে এবং প্রেসের লোক তো সবাই জানে। তখন তৃণমূল করা দূরবীন দিয়ে দেখা যেত না, এরকম ভাষা তারা বলেছে, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তাহলে আজকে অন্যান্য দল কিন্তু তৃণমূল মানে ছাড়া অন্যান্য দল দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না, এটাও ঠিক, এখন উল্টোটা হয়েছে। তো আমি 16 সালে জেতার পরে জেলা পরিষদ আমি প্রত্যেকটা মেম্বারের কাছে ফরাক্কা থেকে আরম্ভ করে আমার জলঙ্গি পর্যন্ত রাত দিন নাই, আমি আর মধু দুজনা মিলে,
আপনি এই কথাগুলো শীর্ষ নেতৃত্বকে জানাচ্ছেন?
আমি একটা কথা বলি, দুজন মিলে আমরা জেলা পরিষদের 2016-র পরেই 17-তে সম্ভবত হবে, হ্যাঁ, জেলা পরিষদ ভেঙে দিয়ে তৃণমূলে নিয়ে এসেছি। তখন এইসব যারা আজকাল নেতা তারা কি জানতো? হ্যাঁ,
একদমই না।
একদমই জানতো না। সব ঝড় তৈরি করে, হ্যাঁ, মানে আমি আজকে চুপচাপ থাকি, আমি কিছু বলি না, কিন্তু আজকে অনেক লোক তাদেরই প্রাধান্য বেশি, তারাই যা ইচ্ছা তাই করছে। প্রত্যেকটা বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব যতক্ষণ পর্যন্ত এর মেরামত না হবে, যতক্ষণ পর্যন্ত না মেটাতে পারবে গোষ্ঠীদ্বন্দ্ব, ততক্ষণ পর্যন্ত মানে অবস্থা কিন্তু ভালো নাই।
প্রসঙ্গত, তৃণমূলের বহরমপুর সংগঠনের পূর্বতন জেলা সভাপতি শাওনী সিংহ রায়ের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছিলেন জেলার যে কজন বিধায়ক, তার মধ্যে ছিলেন নিয়ামত শেখ, humayun kabir, apurba sarkar, শাহিনা মমতাজ বেগমরা। নিয়ামত অপূর্ব দলে পদ পেলেও সংগঠনের কোনো পদে নেই humayun kabir ও শাহিনা মমতাজ। আর ওই দুই বিধানসভাতেই বিধায়ক ও ব্লক সভাপতিদের মধ্যে বিবাদ আজও চলছে। ধর্মীয় মেরুকরণের রাজনীতির জ্বরে যখন কাঁপছে দেশ, তখন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের নতুন সমীকরণ তৈরি হচ্ছে তৃণমূলের অন্দরে। সমীকরণ তৈরি হোক আর না হোক, congress কিন্তু এই সুযোগে ফোড়ন কাটতে ছাড়েনি। জেলা congress মুখপাত্র জয়ন্ত দাস বলেন,
আমার মনে হচ্ছে তাবিজের বোধহয় অ্যাকশানটা বোধহয় আবার কমে গেছে। humayun kabir বিস্ফোরক হতে হতে এমন অবস্থায় উনি নিজেকে তৈরি করে ফেলেছেন যে মানুষ ভাবছে humayun kabir বিস্ফোরক মন্তব্য করছে, কিন্তু ওর বিস্ফোরণে কোনো তীব্রতা নাই, অর্থাৎ বারুদ ভেজা। হুমায়ুন কবিরকে নিজেকেই এখন প্রমাণ করার দিন চলে এসছে যে ওর বারুদ ভেজা না, ওর বারুদ তাজা। তাই apurba sarkar তার উপর দিয়ে ছড়িয়ে ঘুরাচ্ছে। সে দ্বিতীয়বার সভাপতি হয়েছে, দ্বিতীয়বার সভাপতি হওয়াতে দল তার প্রতি আস্থা রেখেছে। আমাদেরকে তো যায় আসে না, apurba sarkar সে সভাপতি হলো বা না হলো আমাদের কি যায় আসে, কিন্তু তৃণমূলের দিক থেকে আমরা যা দেখলাম দ্বিতীয়বারের জন্য সভাপতি হলো apurba sarkar. হুমায়ুন যদি নিজেকে প্রমাণ করতে চায় যে ওর বারুদ ভেজা বারুদ না, ওর বারুদ তাজা বারুদ, তাহলে শুধুমাত্র বিস্ফোরক মন্তব্য করলে হবে না, বিস্ফোরণ করে দেখাতে হবে, অর্থাৎ RDX এর মতো তার ব্যবস্থা করতে হবে।